কেন রমাদানকে তিন ভাগে ভাগ করা হয় এবং প্রথম 10 দিনকে রহমতের দশক কেন বলা হয়? আসছে এখানে প্রথম 10 দিনে আল্লাহ রহমত লাভের জন্য কি আমল করা উচিত? এই যে দশক, রহমতের দশকে, এ দশকে দোয়া কবুল হওয়ার জন্য বিশেষ কোনো দোয়া আছে কিনা? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, দেশ এবং প্রবাসের যারা যেখান থেকে দেখছেন, আপনাদের প্রত্যেককেই আন্তরিক শুভেচ্ছা, প্রীতি এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকে আমাদের জনপ্রিয় চ্যানেল বাংলা টেলিগ্রাফের পক্ষ থেকে সওয়াবের সফর এই পর্বের আপনাদের প্রত্যেককেই উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। মাহে মুবারক রমাদানের প্রথম দশক চলছে, আপনারা জানেন। রহমতের দশকের পক্ষ থেকে আপনাদের সবাইকে পর্যাপ্ত রহমতের জন্য আল্লাহ পাকের কাছে দোয়া কামনা করে আমরা শুরু করছি আজকের অনুষ্ঠান। তো আসুন আমরা রমাদানের ব্যাপারে একটু আলোচনা শুরু করি। আমাদের প্রথম একটি প্রশ্ন আসছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, কেন রমাদানকে তিন ভাগে ভাগ করা হয় এবং প্রথম 10 দিনকে রহমতের দশক কেন বলা হয়? দেখুন, আসলে একটা হাদিসে, সহিহ ইবনে খুজাইমার একটা হাদিসে রমাদানকে তিন ভাগে ভাগ করা হয়েছে। বলা হয়েছে আউয়ালুহু রহমা ও আউসাতুহু মাগফিরা ও আখিরুহু ইতকু মিনান নার। বলা হচ্ছে রমজানের প্রথম অংশ, প্রথম 10 দিন রহমতের, দ্বিতীয় 10 দিন মাগফিরাতের এবং তৃতীয় 10 দিন জাহান্নামের আগুন থেকে মুক্তির দশক। এটি স্পেশালি বলা হয়েছে রমাদান মাসকে হাইলাইট করার জন্য। তার মানে এইটা না যে 10 দিনের রহমত আছে আর 10-এর পরে আর রহমত নাই, কথাটা এমন না, বরং তিনটি বৈশিষ্ট্যের দ্বারা আল্লাহ পাক এই মাসকে সুসজ্জিত করেছেন। যায়্যানাল্লাহু হাযা শাহরা বিআওসাফিস সালাসা, এই তিন বৈশিষ্ট্যের দ্বারা আল্লাহ পাক এই মাসকে বিশেষায়িত করেছেন। তো যেহেতু একটা হাদিস আসছে, আমরা জ্ঞান করতে চাই যে রমাদান মাসে আল্লাহ পাক সারা মাসেই রহমত নাজিল করেন, তবে রমাদানের প্রথম দশকে হয়তো একটু বেশি নাজিল করেন বলেই এ মাসে এ দশকের নাম হয়েছে রহমতের দশক। কাজেই এটা নিয়ে কোনো সমস্যা নাই, আমরা সারা মাস চেষ্টা করব আল্লাহ রহমত কামনা করব, আল্লাহর কাছে কান্নাকাটি করব, তার কাছে দোয়া দরুদ করব এবং মনের সমস্ত আবেগ অনুভূতিগুলো আল্লাহ পাককে জানাবো। গুনাহের জন্য আমরা ক্ষমা চাবো। সারা মাস আমাদের জন্য আল্লাহ পাক বরকতময় করেছেন, রহমতময় করেছেন এবং নাজাতময় করেছেন। কাজেই স্পেশাল 10 দিন কেবলমাত্র রহমত, বাকি 20 দিন রহমত নাই, আসল ধারণা এমন না, বরং আল্লাহ পাক এটা আমাদের উৎসাহিত করার জন্য এই প্রথম 10 দিনকে রহমতের দশক বলে রাসূল করিম আলাইহিস সালামের ভাষায় আল্লাহ পাক উল্লেখ করেছেন। আরেকটি প্রশ্ন আসছে এখানে, প্রথম 10 দিনে আল্লাহ রহমত লাভের জন্য কি আমল করা উচিত? হ্যাঁ বন্ধুগণ, আসলে চমৎকার। রমাদান শুরু তো হয়, যে কোনো জিনিসের শুরুটা যদি ভালো হয় তাহলে সেই জিনিসটা অর্ধেক হয়ে যায়। বলা হয় যে a good beginning is half done. একটা জিনিস যদি ভালো করে শুরু হয় তাহলে আশা করা যায় কাজটার অর্ধেকটা যেন হয়ে গেল। কাজে রমাদানের প্রথম 10 দিন যদি আমরা অত্যন্ত চমৎকারভাবে ইখলাসের সাথে, আদবের সাথে, ইহতেমামের সাথে যদি আমরা 10 দিন পালন করতে পারি তাহলে আশা করা যায় ওই রোজাদার ব্যক্তির বাকি 20 দিনও ভালোভাবেই চলে যাবে ইনশাল্লাহ। ওই যে বলা হয় না, মর্নিং শোজ the day, সকালবেলায় বুঝিয়ে দেয় দিনটা কেমন যাবে। সুতরাং প্রথম 10 দিন যদি আসে ভালোভাবে তাহলে আমরা বুঝবো ইনশাল্লাহ আমরা বাকি 20 দিনও ভালো করে পালন করতে পারবো। কারণ প্রথম 10 দিন যদি আমরা অসুস্থ হয়ে যাই, রোজাতে মন না লাগে, তারাবির নামাজ না পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ি, তাহলে দেখবেন বাকি 20 দিন আর আপনি ওই রকম আবেগ পাচ্ছেন না, ওইরকম মিষ্টতা পাচ্ছেন না, ওরকম আপনার অনুভূতি নাই, ওরকম মজাও পাচ্ছেন না। কাজেই প্রথম 10 হচ্ছে আমাদের অ্যাসিড টেস্টের মতো। আমরা বন্ধুগণ যে কোনো বিষয় দেখবেন না, ওয়ার্ম আপ বলা হয়। একটি ক্রিকেট ম্যাচ যদি হয় ওয়ার্ম আপ হয়, আগে গা গরম করা হয়। যে কোনো খেলাতে ফুটবল হয়, আগে প্রায় 20 মিনিট আধা ঘন্টা ওয়ার্ম আপ করা হয়, যেন মূল খেলার সময় যায় তার শরীর স্বাস্থ্য খারাপ না হয়। সুতরাং প্রথম 10 দিন আমরা ওয়ার্ম আপ বলতে পারি। এক মাসের জন্য প্রথম 10 দিন আমরা নিজেকে আরও ঝালাই বাছাই করে নিই। এজন্য রসুল করিম আলাইহিস সালাম রমজানের আগের মাস শাবান মাসে ওয়ার্ম আপ করতেন, অনেক বেশি রোজা রাখতেন যেন রমজান মাসে এসে কোনো সমস্যার সম্মুখীন না হন। কাজেই প্রথম 10 দিন আমরা অত্যন্ত ভালোভাবে থাকার চেষ্টা করব। এই 10 দিন ভালো হয়ে গেলেই আশা করা যায় আমরা বাকি 20 দিন অত্যন্ত সাবলীলভাবে, সুন্দরভাবে, কোনো বাধা বিঘ্নভাবে ইনশাল্লাহ বাকি 20 দিন আমরা কাটাতে পারবো। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে মাহে মুবারক রমাদানের প্রথম দশকের 10 দিন যেন আমরা উদযাপন করতে পারি, এজন্য চেষ্টা করা উচিত কি আমল করা যায়। হ্যাঁ বন্ধুগণ, নবীজি বলেছেন যখন রমাজান মাস আসবে তখন তোমরা চারটি জিনিস খুব বেশি বেশি করে করবে, চারটি জিনিস খুব বেশি করবে আমল। আমরা এখানে বলে ফেলি, রসুল বলছেন একটা হল ইস্তাকসিরু বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা রমজান মাসের সারা মাস বেশি বেশি জিকির করবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এরা খুব বেশি বেশি জিকির, তার মানে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই, কোনো শক্তি নাই, কোনো জীবনদাতা নাই, কোনো বিধানদাতা নাই, কোনো সংহারক নাই, ভাগ্যের প্রসন্নতা বিষণ্ণতা দানকারী কেউ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ পাক ছাড়া। এটা যতবার আমরা বলবো ততবার আমাদের মনের মণিকোঠায় বদ্ধমূল হয়ে যাবে যে আল্লাহ পাক ছাড়া আসলে কেউ নাই। সুতরাং এই জিকির যেন বেশি বেশি করে করি আমরা, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি জিকির করবো। 2 নম্বর কি, আমরা বেশি বেশি আস্তাগফিরুল্লাহ বলবো, ইস্তিগফার করবো, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটি সংক্ষিপ্ত, যদি একটু বড় বলতে চাই তাহলে বলবো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অর্থাৎ হে আল্লাহ, আমি অনেক বড় গুনাহগার, অনেক বড় রিয়াকার, খাতাকার, অনেক গুনাহ করেছি আল্লাহ, তুমি ছাড়া আমার গুনাহ ক্ষমা করার কোনো সত্তা নেই, সুতরাং হে আল্লাহ আমার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দাও। এইরকম করে যখন বান্দা কান্নাকাটি করে, রাসূল করিম আলাইহিস সালাম বলেছেন আল্লাহ পাক অবশ্যই বান্দার এই আবেগকে কবুল করেন, বান্দার তামাম জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে দেন।
এ দুটা। আর দুটা হচ্ছে তোমরা খুব বেশি বেশি করে আল্লাহ পাকের কাছে জান্নাত কামনা করবে, জান্নাত কামনা করবে যে আল্লাহ আমাকে দয়া করে জান্নাতুল ফেরদৌস দান করো। আর হ্যাঁ বন্ধুগণ, বেহেশত তো ৮টি। রসুল বলেছেন ইজা সাআলতুমুল্লাহ ফাসআলুহুল ফিরদাউস, যখন তোমরা আল্লাহ পাকের কাছে জান্নাত কামনা করবে তখন তোমরা জান্নাতুল ফেরদাউস কামনা করবে, কারণ সবচেয়ে উত্তম জান্নাতীরা ফিহা তাফাজ্জারা নাহারুন জান্নাহ, এই বেহেশত থেকে সমস্ত বেহেশতের নদীগুলো সব প্রবাহিত থাকে। কাজে আমরা যখন চাবো আল্লাহকে জান্নাত, আমরা যখন জান্নাতুল ফেরদাউস চাই, বলবো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল জান্নাতুল ফেরদাউস, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতুল ফেরদাউস, আল্লাহ আমি তোমার কাছে জান্নাতুল ফেরদাউস কামনা করি। ৩ নম্বর। ৪ নম্বর হচ্ছে আমরা রমজান মাসে বেশি বেশি বলবো যে আল্লাহ আমাকে জাহান্নাম থেকে মুক্তি দাও, আল্লাহ আমাকে জাহান্নাম থেকে মুক্তি দাও, আল্লাহ আমাকে জাহান্নাম থেকে হেফাজত করো আল্লাহ। অর্থাৎ আমরা জান্নাত কামনা করব আর জাহান্নাম থেকে মুক্তি চাবো। একসঙ্গে বললে যদি বলি আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার, হে আল্লাহ আমি তোমার কাছে জান্নাত কামনা করি এবং তোমার কাছে জাহান্নাম থেকে মুক্তি চাই। এভাবে আমরা দোয়া করব। যদি এভাবে দোয়া করতে পারি ইনশাআল্লাহ রমাদানের দোয়া অবশ্যই আল্লাহ পাক কবুল করবেন। বন্ধুগণ, আরেকটি প্রশ্ন আমরা ব্রেকের আগে নিচ্ছি। এই যে দশক, রহমতের দশকে, এ দশকে দোয়া কবুল হওয়ার জন্য বিশেষ কোনো দোয়া আছে কিনা? যে বন্ধুগণ, আমরা একটু আগে আলোচনা করলাম, আসলে বিশেষ কোনো দোয়া এই দশকের জন্য খাস, ওই দশকের জন্য খাস, এমন কোনো দোয়া শরীয়তে নাই। বরং আল্লাহ পাকের যে একটা বেসিক কথা, উসুল, এটা বেসিক সূত্র হচ্ছে আল্লাহ পাক বলেছেন লা ইয়াসআমুল ইনসানু মিন দুআইল খাইর, বান্দা আমার কাছে দোয়া করতে, কল্যাণে দোয়া করতে কখনোই ক্লান্তি বোধ করবে না। অর্থাৎ আমরা সার্বক্ষণিক আল্লাহ পাকের কাছে দোয়া করব, সব সময় দোয়া করব। আল্লাহ পাক বলেছেন যে বান্দা উদউনি আস্তাজিব লাকুম, বান্দা আমার কাছে দোয়া করো, আমি কথা দিচ্ছি আমার কাছে দোয়া করলেই আমি তোমার দোয়া কবুল করব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক সূরা বাকারায় বলেছেন ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। হে রাসূল, যখন লোকেরা তোমাকে জিজ্ঞেস করে যে আল্লাহ পাক কোথায়, তখন বলে দাও আমি আল্লাহ পাক খুব কাছে আছি, আমি বান্দার খুব কাছে আছি। আল্লাহ পাক বলেছেন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বন্ধুগণ, আমাদের প্রত্যেকের গ্রীবাদেশে একটি শিরা আছে, যে ধমনী বলা হয়, সবচেয়ে কাছের ধমনী হলো এইটা। তো আল্লাহ পাক বলেছেন বান্দা তোমার ধমনী যে এই যে শিরা যত কাছে, আমি আল্লাহ পাক তোমার তার চেয়ে আরো বেশি কাছে আছি। সুবহানাল্লাহ। সুতরাং বান্দা আমার কাছে দোয়া করো, দোয়া করো, দোয়া করো। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আমার বান্দা যখনই আমার কাছে দোয়া করে আমি আল্লাহ পাক ইনস্ট্যান্টলি বান্দার দোয়া কবুল করি, তাৎক্ষণিক কবুল করি। সুতরাং আমরা এই দশকে পর্যাপ্ত দোয়া করব, যখনই সুযোগ পাবো আল্লাহ পাকের কাছে হাত তুলবো। ফকির, কাঙাল, আমার মহতাজ, আল্লাহ আমার এটা দরকার, আল্লাহ আমি অসুস্থ সুস্থ করে দাও, আল্লাহ আমার তো অভাব দূর করে দাও, আল্লাহ আমার চাকরি বাকরি নাই, কর্মসংস্থান দিয়ে দাও আল্লাহ, আল্লাহ আমার এই প্রয়োজন, সন্তান নাই সন্তান দাও, ছেলে নাই ছেলে দাও, মেয়ে নাই মেয়ে দাও, অনেকে জুলুম করছে আল্লাহ জুলুম থেকে আমাকে রক্ষা করো আল্লাহ। এরকম সব দোয়া, এমন কোনো দোয়া নাই যেটা করা যাবে না। তবে হ্যাঁ, দোয়ার মধ্যে কারো ক্ষতি চাওয়া যাবে না, আর দোয়ার মধ্যে আল্লাহ পাকের টাইম বলা যাবে না যে আল্লাহ এই যে চাইলাম 7 দিনের মধ্যে আমার দোয়া কবুল করো। কাজেই বন্ধুগণ, আল্লাহ পাকের টাইম বলা যাবে না। আল্লাহ পাক যখন আপনার আমার জন্য কল্যাণকর ঠিক তখনই যেন দোয়া কবুল করেন। আল্লাহ পাককে এই দোয়ার বলটা আমরা আল্লাহর কোটেই ছেড়ে দেই, তিনি যেন এটা ডিসাইড করেন।